নমস্কার বন্ধুরা, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো এখানে দেখো, আজকে আমরা ভিডিও বানাতে এসেছি। আর এই যে কই কই ঘুরে, তো মাকে দেখে বুঝতেই পারছো আজকে কিসের ভিডিও বানালো। তো বেশি বানাইনি, দুই, তিন, চার, পাঁচ, ছয়টা বানাইছি, আজকে বেশি বানাইনি। আজকে জায়গাটা ভীষণ সুন্দর ছিল। আর আমরা দেশের ভিডিও, মানে দেশের গানের ভিডিও বানাতে এসে এত বৃষ্টি পড়েছে, আমাদের মোবাইল পুরো একদম জল হয়ে গেছে। তো এখানে দেখো, আর তোমাদেরকে পিছনটা দেখে দিই।
দেখো, আমি মিষ্টু, আমরা শর্ট বানাতে চলে গেলাম। তা আজকে শর্টের মধ্যে আমি সাউন্ডটা কমায়া, তো আমি আজকে নাচের ভিডিওগুলো তোমাদেরকে দিচ্ছি, তোমরা দেখো। আর আমি এগুলো শর্ট বানিয়েছি, তোমরা শর্টে যেয়ে শর্টগুলো দেখে নিও। আর আজকে আমি এরকমই ভিডিও দিব, সম্পূর্ণটা আমি নাচের ভিডিও দিব। দেখতে থাকো নাচগুলো, কিন্তু আমি সাউন্ডটা আমার ভয়েসটা কমাতে হচ্ছে, কারণ কি যে কপিরাইট চলে আসে, তার জন্য আমি সাউন্ডটা কমিয়ে দিলাম। আর আমার এই ভিডিওগুলো তোমরা দেখো শর্টে গিয়ে। আর সাউন্ডটা তো দেওয়া যাবে না, সাউন্ডটা দিলে পরে কপিরাইট চলে আসবে। তো আর একটা গান করছি, তিনটা নাচ প্রায় আমার হয়েই গেল। তো তোমরা ভিডিওটা আমার দেখতে থাকো। ভিডিওটা যদি আমার ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পারলে পরে শেয়ার করে দিও। তো চলো আমার নাচগুলো দেখতে থাকো। আর কি বলবো তোমাদেরকে, আর এত আমরা গেছি, বৃষ্টি চলে আসছে।